আমার রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি আওয়াজ দিয়েছেন, কিন্তু আমি তানার কাছেও কোশ্চেন করব, আমরা হিন্দু মুসলিম লড়াই করছি না, আমাদের লড়াই হিন্দু মুসলিম নয়। জাগো হে মুসলিম জাগো, জাগো হে হিন্দু জাগো, আমরা সকলে একত্রিত হয়ে আমাদেরকে লড়াই করতে হবে এবং হিন্দু ভাইদেরকে সাথে নিয়ে আমাদেরকে লড়াই করতে হবে। আজ মমতা ব্যানার্জি তিনি তিনি অ্যালাউন্স করেছেন যে আমার পশ্চিম বাংলায় আমি ওয়াকাফ সম্পত্তি দেব না, তারপরেও তানার মন্ত্রিত্ব যারা পার্লামেন্টে দু চারজন ভোটের দিনে দেখতে পায়নি, রাত দুটোর সময় যখন পাশ করেছে তাদেরকে যখন দেখতে পাওয়া যায়নি, তাদের কাছেও কোশ্চেন করা উচিত। আমি মমতা ব্যানার্জি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তানাকে সম্মান জানিয়ে বলছি, আপনি বিশেষ করে মুসলিম সমাজের ভোটের উপরে আপনি সব কিছু করছেন, জানি আপনি আমাদেরই দরদি, কিন্তু পশ্চিমবাংলাকে এইভাবে আমরা আরএসএস হাতে তুলে দিতে রাজি নই। শুধু পশ্চিমবাংলা নয়, ভারতবর্ষে সিএএ এনআরসি বিরুদ্ধে যেমন আন্দোলন আপনি করেছেন, সেটা আপনাকে করিয়ে দেখিয়ে দিতে হবে। তারপরে আমরা বলবো আপনি মুসলিম দরদি নেত্রী মমতা ব্যানার্জি। সকলকে অসংখ্য ধন্যবাদ। দু চারটে কথা বললাম, রক্ত শেষ বিন্দু পর্যন্ত আমাদেরকে লড়াই করে যেতে হবে এবং এই লড়াই, এই লড়াই আমাদের সমস্ত কবর নিয়ে লড়াই, এই লড়াই আমাদের ঈদগাহ নিয়ে লড়াই, তা আমাদেরকে শেষ করে তারপরে পার্লামেন্ট পর্যন্ত পৌঁছে সেই বিলকে শেষ করে তারপরে আমাদের বাড়ি ফিরতে হবে। তাই আমার ভাষায় আমি লিখেছিলাম, যেটা একটা আমি শুধু শুধু একটা আমি এক্সাম্পল দেব আমার আইনি ভাষায়। সারদা সৈয়দ তাহার সাইফুদ্দিন ভার্সেস বম্বে রাজ্য কোর্ট নাইনটিন সিক্সটি সিক্সটি টুতে একটা মামলা হয়েছিল, সেখানে supreme court supreme court direct দিয়েছিল কোনো ধর্মীয়, কোনো ধর্ম, কোনো প্রতিষ্ঠান যদি করতে চায়, যদি তারা তাদের নিয়ন্ত্রণে যদি করতে চায়, কোনো রাষ্ট্র, কোনো প্রধানমন্ত্রী, কোনো রাষ্ট্রপতি সেটার উপর আক্রমণ করতে পারে না। এটা আমাদের সংবিধান বলেছে, এটা আমাদের সংবিধানের রাইট। তাই আমরা সংবিধানকে যারা হাতের মুঠোয় নিচ্ছে তাদেরকে আমি হুঁশিয়ারি দিলাম। এই বলে আমি আমার শেষ বক্তব্য বক্তব্য শেষ করলাম। ভুল ত্রুটি হয়ে থাকলে মাফ করবেন, সকলে দোয়া করবেন। ইনশাল্লাহ আমরা সুপ্রিম কোর্ট পর্যন্ত পৌঁছাতে পেরেছি এবং সেখানে আমাদের লার্নেড অ্যাডভোকেট যারা উপস্থিত হয়েছে হবেন তাদের নির্দেশে আমরা পৌঁছাবো ইনশাল্লাহ। চাই এই আমরা যে জাতিকে বিশ্বাস করি, মুসলিম জাতির মাথার উপরে এত বড় একটা চাপ পার্লামেন্টে যা ঘটে গেছে, তার জন্য আমরা আজ খুব ভরাক্রান্ত দুঃখিত হয়ে রয়েছি। বিশেষ করে আমাদের মুসলিম পার্সোনাল ল বোর্ড তাদের রাতের ঘুম হারাম করে, নিদ্রাকে হারাম করে তারা চিন্তা করছে কিভাবে আমার জাতিকে, আমার কওমকে, তার সম্পত্তিকে, তাদের ওয়াকাফ বোর্ডের সম্পত্তিকে রক্ষা করতে পারে, তার চিন্তা, তাদের ঘুম আসছে না। আর আমরা আমরা মুসলমান, আমরা চিন্তায় আছি, এই ওয়াকাফ বোর্ডের বিরুদ্ধে আন্দোলন করছি এবং করব। আর কিছু মুসলমান রাত দুটোই রাস্তা দিয়ে যখন আমরা আসছি দেখেছি তারা মগ্ন আছে কিসে, শেখর তিরঙ্গার গুটকা চিবিয়ে আর ওই চায়ের দোকানে তাস পিটছে। আমি কোশ্চেন করছি আপনাদের কাছে, ভাই আমরা কোন মুসলমান? সর্বপ্রথমে আমি বলি, হ্যাঁ আমরা কোন জাতি, আমরা কোন মুসলমান? পশ্চিম বাংলায় মুসলিমের সংখ্যা থার্টি পার্সেন্ট আশেপাশে, কিন্তু ভারতবর্ষে দেখতে গেলে চোদ্দো থেকে পনেরো পার্সেন্ট মুসলিম আমরা বসবাস করি, আর শিখ সম্প্রদায়ের মানুষ বসবাস করে টু পার্সেন্ট। কিছু বছর আগে এই সাম্প্রদায়িক আরএসএসের গুন্ডাবাজি দলের যে রাজনীতির যারা বর্তমান পার্লামেন্টটাকে দখল করে আছে, তারা একটা আইন এনেছিল কৃষক বিল। কৃষক বিলের বিরুদ্ধে আমরা আন্দোলন দেখতে পাইনি, কিন্তু পাঞ্জাবের শিখ সম্প্রদায় মাত্র দু পার্সেন্ট যারা, তারা বছরের পর বছর পাঞ্জাব থেকে দিল্লি বর্ডার সিল করে দিয়ে বছরের পর বছর রাস্তায় না খেয়ে রাস্তায় শুয়ে পড়ে থেকে তাদের সেই কৃষক বিল কালা কানুনকে নরেন্দ্র মোদী প্রত্যাহার করেছে, সেই আইন তারা পার্লামেন্টে পাশ করাতে পারেনি। কিন্তু দুঃখের বিষয়, আমরা ভারতবর্ষে তাদের থেকেও বেশি মুসলমান আছি, কিন্তু আমাদের আইন পার্লামেন্টে পাশ হয়ে গেছে। আর পাশ হয়নি নয় দাদা, আর পাশ হয়নি নয় ভাই, আর পাশ হয়নি নয় মুরব্বী, পাশ হয়ে গেছে। কিন্তু এবার আমরা আন্দোলনে নেমেছি, পাশ তো পার্লামেন্টে হয়ে গেছে, কি করবেন আপনি, কি করবেন? ওই তো চায়ের দোকানে রাত দুটো বাজে যখন লাস্ট ট্রেন ধরে যখন কোর্ট থেকে কাজ ফিরে বিভিন্ন অনুষ্ঠান করে যখন বাড়ি ফিরছি, তখন দেখছি চায়ের দোকানে তাস পিটছো। ভাই, তোমার বাবার কবরটা কোথায় দেবে সেটা তুমি একবারও ভাবছো না? আমরা কি পারি না?
নিশ্চয় পারবো। টু পার্সেন্ট শিখ সম্প্রদায় কৃষক বিল যদি প্রত্যাহার করতে বাধ্য হয়, পার্লামেন্টে বিল পাশ হয়েছে, কোনো যায় নয়। আমার লার্নেড সিনিয়র অ্যাডভোকেট তিনি এখনো উপস্থিত হয়নি, নিশ্চয় তাঁর মুখ থেকে শুনবেন। তিনিও ইমাম সাহেবের সন্তান, আমিও ইমাম সাহেবের সন্তান। আমরা আইনজীবীরা বলছি, তাদের ছোট্ট একটা কলমের কোটটা যদি মেরে দিয়েছে, আরে পার্লামেন্ট কেন, এ দেশ ছেড়ে আর এস এস বিজেপি ওই সব নরেন্দ্র মোদী গুন্ডা বাহিনী দেশ ছেড়ে পালাতে বাধ্য। কিন্তু আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আমরা ঐক্যবদ্ধের নামে আমরা দেখছি কিছু কিছু মুর্শিদাবাদ থেকে আর অন্য অন্য আমাদের আন্দোলনকে সহজ সরল পথে নিয়ে যেতে হবে। আমাদেরকে এই লড়াই শুধু একটাই মুসলিমের লড়াই নয়, এই লড়াই হিন্দু মুসলিমের লড়াই, এ লড়াই সকলের লড়াই, এ লড়াই আদিবাসীদের লড়াই, এ লড়াই পিছিয়ে পড়া সকল মানুষ জাতির লড়াই। তাই তো আমি ডাক দিয়েছি, দেশ জুড়ে আওয়াজ তোলো, ওয়াকফ বিল ছিঁড়ে ফেলো, দেশ জুড়ে আওয়াজ তোলো, ওয়াকফ বিল ছিঁড়ে ফেলো। হিন্দু মুসলিম দিচ্ছে ডাক, কালা কানুন নিপাত যাক। ভারতের জনগণ দিচ্ছে ডাক, কালা কানুন নিপাত যাক। আজ আমরা বেশি কথা বলবো না, আপনাদের ছোট সন্তান হিসাবে দু চারটে কথা বললাম। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে মাফ করবেন। ওয়াকফ বিল নিয়ে আমাদের সম্পর্কে সকলে মিলে হিন্দু মুসলিম, আমার হিন্দু ভাইদেরকে বোঝাতে হবে যে ভাই ওয়াকফ বিল এটা।
নারায়ে তাকবীর। আমাদের মধ্যে এক বিশাল মিছিল নিয়ে প্রবেশ করেছেন আমাদের প্রতিভার ভাইরা, তাদেরকে আমরা আমাদের পক্ষ থেকে সুস্বাগতম জানাই। এখন একটি সুখবর, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন শিক্ষক নাজমুল আরাবিন সাহেব সহ সভাপতি সংখ্যালঘু যুব ফেডারেশনের। আপনাকে আমরা আমাদের মঞ্চে welcome জানাচ্ছি নাজমুল ভাই সাহেবকে।
তো এই বিজেপি আর এস এস এর দাঙ্গাবাজ সরকার আমাদেরকে ঘুম ভাঙিয়েছে, ঘুমিয়েছিল বীরের জাতি, জাগিয়ে তুলেছে বিজেপি। তাই হে বিজেপি সাম্প্রদায়িক দল, তুমি হুঁশিয়ারি হয়ে যাও। তুমি জানো না এই তোমার যে পদ, তোমার যে চেয়ার, তুমি যে পার্লামেন্টে যা করছো, এটা তোমার বেশি দিনের জন্য নয়। আমাদের রাজ্যের, আমি কোনো রাজনীতি দলের রং নিয়ে বলছি না, আইনজীবী হিসাবে আপনার বাবার কবর আমার বাবার কবর, আপনার বোনের কবর আমার কবর, আমাদের পূর্বপুরুষের কবর যেখানে আছে সেই কবর স্থান, সেই ঈদগাহ, সেই বাসস্থান, সেই মসজিদকে রক্ষার দাবিতে শুধু এটাই বলবো, সমাজকে বার্তা দেব, আপনারা আন্দোলন করছেন সব কিছু ঠিকই আছে, কিন্তু আন্দোলন শুধু এই হাত টুকরের মধ্যে করলে হবে না, এই আন্দোলনটাকে আমাদের পার্লামেন্টে নিয়ে যেতে হবে। আর আমাদের সম্পূর্ণ গাইড করছে আমাদের মুসলিম পার্সোনাল ল বোর্ড, সেটাকে মেনে আমাদের চলতে হবে। আগামী ছাব্বিশে এপ্রিল সেই মুসলিম পার্সোনাল ল বোর্ডের ডাকে আপনারা সকলে হাজির হবেন তো? এ আপনারা লড়তে রাজি আছেন? রাজা বিন্দু পর্যন্ত, মৃত্যু পর্যন্ত আমি আইনজীবী হাসিবুর রহমান বলছি, আমার লার্নেড অ্যাডভোকেট এখনো পৌঁছায়নি। শুনে নাও ছোট টাইগারের কাছ দিয়ে, এ আর এস এস দাঙ্গাবাজ দল, এমন কলমের গোটকা দেব আইন পাশ করেছো কোনো নেই, এমন কলমের গোটকা দেবে সেদিন বুঝতে পারবে, দেশ ছেড়ে সেদিন বিদেশে পালাতে হবে। তাই আপনাদেরকে বলছি, আপনারা শান্তভাবে সুনির্দিষ্টভাবে, ইসলাম মানে শান্তি, শান্তিপূর্ণভাবে আন্দোলন করুন, এটাই আমার অনুরোধ। আর দল মত নির্বিশেষে কে আহলে হাদিস, কে হেজবুল্লাহ, কে তাবলিগ, কে বেরুলি, কে জামাতুল, সব দল আমাদের একত্রিত হতে হবে।